আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া চাঞ্চল্যকর সংবাদ। শুরুতে থাকছে জয় এবং পুতুলের ব্যাংক হিসাব জব্দ। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। সজীব ওয়াজেদ এবং সাইমা ওয়াজেদ পুতুলের ব্যক্তিগত ও ব্যক্তি মালিকানাধীন সকল প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত থাকবে। এবারে জানাবো গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াই এখনও শেষ হয়নি। বরিশাল জেলা মহানগর আয়োজিত কর্মী সভায় যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াই এখনও শেষ হয়নি। ছাত্র জনতার আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতা পেলেও কেবল জনগণের ভোটে নির্বাচিত সরকারই পারবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। জানাবো এবার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল বিমান ও নৌবাহিনী। সেনাবাহিনীর পর এবার বিমান এবং নৌবাহিনীর কর্মকর্তাদেরও আইনশৃঙ্খলা সংক্রান্ত বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিল সরকার। পরবর্তী ৬০ দিন পর্যন্ত তারা ক্ষমতা পাবেন। জানিয়ে দেব বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে জবিতে বিক্ষোভ মিছিল। ভারত সরকার এবার উত্তরবঙ্গের গজলডোবা বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সোমবার উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির অবনতি হয় রফিক ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, প্রতিনিয়ত ভারত বিভিন্ন জায়গায় নিয়ম করে বাঁধ প্রদান করেছে, যা আমাদের সাথে বৈষম্যমূলক ব্যবহার। তাদের যখন খুশি বাঁধ বন্ধ বা চালু করতেছে, যার ফলে আমাদের দেশে হঠাৎ করে বন্যা সৃষ্টি হচ্ছে। আমরা চাই ভারতের সাথে বাংলাদেশের সকল আন্তর্জাতিক নদীর ন্যায্য হিস্যার মাধ্যমে এ সমস্যা দ্রুত সমাধান হতে হবে। জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়ার ইসলামী বক্তা তাহেরির গাড়িতে হামলা। ব্রাহ্মণবাড়িয়ার ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরির গাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে শহরের টিএ রোডের এ ঘটনা ঘটে। ভারতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে মানববন্ধন করতে শহরে এসেছিলেন তিনি। আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। জানা যায়, নিরাপত্তাজনিত কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতারা সেই কর্মসূচি বাতিল ঘোষণা করেন। ওদিকে তার শহরে প্রবেশে বিরোধিতা করে সম্মিলিত কওমি প্রজন্ম ব্রাহ্মণবাড়িয়া নামের একটি সংগঠন প্রেসক্লাবের সামনে পাল্টা অবস্থান কর্মসূচি দেয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সৌদি আরব কি ইসরায়েলের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে? ফিলিস্তিনকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতি। বছরখানেক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এ অঞ্চলে উত্তেজনা কেবল বেড়েই চলেছে। প্রতিবেশীরা এগিয়ে আসবে এমন ধারণা থাকলেও একা হয়ে পড়েছে দেশটি। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা ফিলিস্তিনি ইস্যু পাশ কাটিয়ে কয়েকটি মুসলিম দেশ ইতিমধ্যে ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সজীব ওয়াজেদ জয় এবং পুতুলের ব্যাংক হিসাব জব্দ। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। সোমবার বিএফআইইউ সংশ্লিষ্ট এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ হোসেনের ব্যক্তিগত এবং ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত থাকবে। আগামী ৩০ দিন এ হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার এ সময় আরও বাড়ানো হবে। লেনদেন স্থগিত করার এর নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে তাদের নাম, জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। যাদের অ্যাকাউন্ট স্থগিত করা হয়েছে তাদের হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি বা লেনদেনের বিবরণী ইত্যাদি বিএফআইইউতে পাঠানোর জন্য ব্যাংকগুলোকে বলা হয়েছে। প্রসঙ্গত, সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা এবং পরমাণু বিজ্ঞানী এম ওয়াজেদ আলী মিয়ার দম্পতির প্রথম সন্তান। বিগত আওয়ামী সরকারের আমলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবনৈতিক তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসেবে ছিলেন তিনি। সাইমা ওয়াজেদ পুতুল একজন প্রখ্যাত অটিজম বিশেষজ্ঞ। তিনি বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়া এবং শেখ হাসিনা দম্পতির দ্বিতীয় এবং শেষ সন্তান। তিনি ২০২৩ সালের ১ নভেম্বর থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে কাজ করছেন। গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াই এখনও শেষ হয়নি। বরিশাল জেলা মহানগর আয়োজিত কর্মী সভা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াই এখনও শেষ হয়নি। ছাত্র জনতার আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতা পেলেও কেবল জনগণের ভোটে নির্বাচিত সরকারই পারবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। বিকেলে বরিশাল নগরী শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত সভায় এসব কথা বলেন উপস্থিত নেতারা। সভার প্রধান বক্তা কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাইম বলেন, গত ১৬ বছরে ছাত্রদলের নেতাকর্মীরা কখনো পালিয়ে কখনো ছদ্মবেশ ধারণ করে রাজনীতি করেনি। আমাদের উপর বিগত স্বৈরাচারী সরকার দমন পীড়ন চালিয়েছে। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের আন্দোলন চালিয়ে আসছি। কখনো গোপনে কিংবা দরজার পেছনে থেকে রাজনীতি কর্মকাণ্ড করিনি। সভায় প্রধান অতিথি কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেন, দলের নাম ভাঙিয়ে কেউ কেউ এখন অপরাধের সঙ্গে যুক্ত হয়, তাহলে তাদের কোনো প্রকারে ছাড় দেওয়া হবে না। এছাড়া বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে। সব ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন তিনি। এবার বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল বিমান ও নৌবাহিনী। সেনাবাহিনীর পর এবার বিমান এবং নৌবাহিনীর কর্মকর্তাদেরও আইনশৃঙ্খলা সংক্রান্ত বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিল সরকার। পরবর্তী ৬০ দিন পর্যন্ত তারা এই ক্ষমতা পাবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রেষণ ২ শাখার সিনিয়র সহকারী সচিব জেতিপ্রো সই করা ১৭ সেপ্টেম্বর প্রতিস্থাপিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। সশস্ত্র বাহিনীর সেনাবাহিনীর ক্যাপ্টেন এবং তদূর্ধ্ব সমমর্যাদার কর্মকর্তাদের মতো রাজধানী ঢাকা সহ সারা দেশে তারা ক্ষমতা পেলেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফৌজদারি দণ্ডবিধি ১৯৯৮-এর ১২-১-১৭ ধারা অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ৬০ দিন পর্যন্ত তারা এ ক্ষমতা পাবেন। বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে জবিতে বিক্ষোভ মিছিল। ভারত সরকার উত্তরবঙ্গের গজলডোবা বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সোমবার উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় রফিক ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলের সময় শিক্ষার্থীরা বলেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, উত্তরবঙ্গ ডুবল কেন, জবাব চাই জবাব দে, খুনি মোদির বিচার চাই সহ বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিলটি রফিক ভবন থেকে পদযাত্রা শুরু করে কলাভবন, সায়েন্স ল্যাব, সায়েন্স ফ্যাকাল্টি হয়ে রফিক ভবনের সামনে এসে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, প্রতিনিয়ত ভারত বিভিন্ন জায়গায় অনিয়ম করে বাদ প্রদান করেছে, যা আমাদের সাথে বৈষম্যমূলক ব্যবহার। তাদের যখন খুশি বাঁধ বন্ধ চালু করতেছে, যার ফলে আমাদের দেশে হঠাৎ করেই বন্যার সৃষ্টি হয়েছে। আমরা চাই ভারতের সাথে বাংলাদেশের সকল আন্তর্জাতিক নদীর ন্যায্য হিস্যার মাধ্যমে এই সমস্যা দ্রুত সমাধান করতে হবে। এছাড়া তারা বলেন, আমরা দক্ষিণবঙ্গের বন্যা যেভাবে মোকাবেলা করেছি ঠিক একইভাবেই উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি মোকাবেলা করব। এজন্য আমাদের সকলকে এবার এক হতে হবে। এ বিষয়ে পদার্থবিজ্ঞানের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী মাসুদ রানা বলেন, আমরা আমাদের শহীদ ভাইদের রক্ত ব্যর্থ হতে দেব না। দেশের এই বন্যা পরিস্থিতির জন্য দায়ী ভারত সরকার। মোদী সরকারের কালো হাত দেশের ছাত্র সমাজ গুঁড়িয়ে দেবে এবং মোদীর সব ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষেরা রুখে দাঁড়াবে। বারবার বাঁধ ছেড়ে দিয়ে আমাদের ভাতে মারবে না, পানিতে মারার পরিকল্পনা করছে। আমরা যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে ছাত্র সমাজ সবসময় প্রস্তুত আছে। উল্লেখ্য, রোববার ৩ ঘটিকায় ভারত সরকার গজলডোবা বাঁধ খুলে দেওয়ার উত্তরবঙ্গে প্রায় ৬০,০০০ মানুষ পানিবন্দী হয়ে আছে এবং তিস্তা নদীতে পানি বিপদসীমা অতিক্রম করেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। সৌদি আরব কি ইসরায়েলের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে? ফিলিস্তিনকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতি। বছরখানেক আগে গাজা ইসরায়েলি আগ্রাসন শুরু করবার পর থেকে অঞ্চলে উত্তেজনা কেবল বেড়েই চলেছে। প্রতিবেশীরা এগিয়ে আসবে এমন ধারণা থাকলেও একা হয়ে পড়েছে দেশটি। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা ফিলিস্তিনি ইস্যুকে পাশ কাটিয়ে কয়েকটি মুসলিম দেশ ইতিমধ্যে ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছে। গুঞ্জন শোনা গেলেও সৌদি আরব এখন পর্যন্ত ইসরায়েলের সঙ্গে গাঁটছড়া বাঁধেনি। তবে সাম্প্রতিক কিছু ঘটনা সৌদি এবং যুবরাজের সর্বশেষ মন্তব্য উস্কে দিচ্ছে সেই সম্ভাবনাকে। অনেকে বলছেন সৌদি আরব ইসরায়েলের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে। কয়েক বছর আগে সৌদি আরবের মিত্র সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি মুসলিম দেশ ইসরায়েলকে বন্ধু বানায়। তখন সৌদির সঙ্গেও ইসরায়েলের সম্পর্ক সুবাতাস বইতে শুরু করে। কিন্তু সৌদি যুবরাজ হঠাৎ করে বলে বসেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করবে না রিয়াদ। গাজা যুদ্ধ বন্ধের বৈশ্বিক প্রচেষ্টায় সৌদি আরবকে খুব একটা সক্রিয় ভূমিকা নিতে দেখা যায়নি। এরই মধ্যে ফিলিস্তিন ইস্যুতে রীতিমতো বোমা ফাটাল যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম the Atlantic. তাদের দাবি, ফিলিস্তিন নিয়েও মোটেও মাথা ব্যথা নেই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠকে এমন মন্তব্য করেন সৌদি যুবরাজ। দ্য আটলান্টিকের বরাতে এমন খবর ছেপেছে মিডল ইস্ট আই। চলতি বছরের জানুয়ারি মাসে সৌদির আল উলা শহরে যুবরাজ মোহাম্মদের সঙ্গে সাক্ষাৎ করেন ব্লিনকেন। তখন চলমান গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্থাপনের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এর কয়েক মাসে বেশ কিছুটা ঘটনায় মনে হয়েছিল ইসরায়েলকে বন্ধু হিসেবে মেনে নিতে মানসিকভাবে প্রস্তুত রিয়াদের কর্মকর্তারা। তবে 7 অক্টোবরের হামলায় সেই সুযোগ হাতছাড়া হয়। ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বের বিষয়ে বৈঠকে সৌদি যুবরাজকে সরাসরি প্রশ্ন করেন ব্লিংকেন। জবাবে যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেন, আমার দেশের জনসংখ্যার 70% আমার চেয়েও কম বয়সী। তাদের অধিকাংশই ফিলিস্তিন ইস্যু নিয়ে বেশি কিছু জানত না, কিন্তু এই সংঘাতের মাধ্যমে তারা প্রথমবার এ বিষয়ে জানতে পারছে। এটা খুব বড় সমস্যা। ব্যক্তিগতভাবে ফিলিস্তিন ইস্যু নিয়ে আমি আগ্রহী না, কিন্তু আমার দেশের মানুষ আগ্রহী। যদিও এই সংবাদ প্রকাশিত হবার পর তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে রিয়াদ। একজন সৌদি কর্মকর্তা বলেছেন, উভয় নেতার মধ্যে আলোচনা নিয়ে দ্য আটলান্টিকের বিবরণ অসত্য। যুবরাজ মোহাম্মদ প্রকাশ্যে বারবার বলে এসেছেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সৌদি কোনো বন্ধুত্ব করবে না।